সুপ্রিয় দর্শক, যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তাদের হকের চাকরি ফেরত চেয়ে বিকাশ ভবনের সামনে আন্দোলন করছিল। আর এই আন্দোলন চলাকালীনই পুলিশের সঙ্গে কার্যত খণ্ডযুদ্ধ বেঁধে যায় যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। তার পরপরই পুলিশের লাঠির আঘাতে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মাথা ফেটে যায়, কারো মেরে পা ভেঙে দেওয়া হয়। তার পরপরই রাজ্য জুড়ে ওঠে পুলিশের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে নিন্দার ঝড়। আর এই নিয়ে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিম যা বললেন, তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে হইচই পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছিল, যার জেরে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। একথা সুপ্রিম কোর্টে গিয়ে নিজে মুখে স্বীকার করেছিল রাজ্য। সেই জন্য যারা যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী, তাদের জন্য অন্তত কিছু করা হোক। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, কিছুতেই যোগ্য এবং অযোগ্য পৃথকীকরণ সম্ভব হয়নি। তাই যেহেতু রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল সেই সময়, তাই সুপ্রিম কোর্ট রাজ্যের প্রতি একটু দয়া করেছিল এবং বলেছিল, যারা এখনও অযোগ্য বলে প্রমাণিত হয়নি, সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীরা 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের কাজ চালিয়ে যেতে পারবে এবং তারা বেতনও পাবে। কিন্তু তারপর কি হবে যোগ্যদের? এই জন্য আবার নতুন করে বিজ্ঞপ্তি জারি করে পরীক্ষার ব্যবস্থা করতে হবে রাজ্যকে এবং দ্রুত শিক্ষক নিয়োগ করতে হবে। কিন্তু যে সমস্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা চাকরি পেয়েছিল বা চাকরি করছিল, তাদের দাবি যে কেন অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য, কেন নেতা মন্ত্রীদের ঘুষ নিয়ে চাকরি দেওয়ার জন্য তার ফল আমাদেরকে ভুগতে হবে? কেন আমরা আবার পরীক্ষা দিয়ে চাকরি নিব? কেন আমরা আবার পরীক্ষায় বসবো? এই রকম একাধিক প্রশ্ন কিন্তু যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা তুলে দিয়েছে। তার পরপরই তারা রাজ্যের বিরুদ্ধে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল। আর বিকাশ ভবন অভিযান করতে গিয়েই পুলিশের হাতে একেবারে লাঠি পেটা খেতে হয় সেই সমস্ত যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, যার জেরে কার্যত গোটা রাজ্য জুড়ে রাজ্যের বিরুদ্ধে ওঠে নিন্দার ঝড়। আর এই নিয়ে মুখ খুলেই বিস্ফোরক সাফাই গাইলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। তিনি কি জানিয়েছেন শুনুন। বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে চাকরিহারা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের তুমুল ধস্তাধস্তির আবহে সেখানে তৃণমূল নেতা ও স্থানীয় কাউন্সিলর সব্যসাচী দত্তের উপস্থিতিকে ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়েছিল। তাকে ঘিরে বিক্ষোভ এবং তার অনুগামীদের বিরুদ্ধে আন্দোলনকারীদের ওপর আক্রমণের অভিযোগ ওঠায় রাজনৈতিক মহলে তীব্র চাপান্তর শুরু হয়েছিল। বিরোধীরা এই ঘটনা নিয়ে সরব হতেই বিতর্কের আবহে এবার সতীর্থ সব্যসাচীর পাশে দাঁড়ালেন কলকাতার মেয়র, অর্থাৎ কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। সব্যসাচীর পদক্ষেপ এবং বিতর্ক। বৃহস্পতিবার দুপুরে সব্যসাচী দত্ত যখন আন্দোলন স্থলে যায়, তখন তাকে ঘিরে বিক্ষোভ দেখান চাকরি প্রার্থীরা। একই সঙ্গে অভিযোগ ওঠে যে সব্যসাচীর অনুগামীরা আন্দোলনকারীদের ওপর আক্রমণ চালিয়েছে। সংবাদ মাধ্যমের কর্মীরাও হেনস্থার শিকার হয়েছে বলে জানা যায়। এই ঘটনা নিয়ে পদ্ম নেতারা, অর্থাৎ বিজেপি নেতৃত্ব তীব্র তোপ দাগছেন রাজ্য সরকারের দিকে। ফিরহাদের ব্যাখ্যা ও সমর্থন, এই নিয়ে মুখ খুলেই বিস্ফোরক দাবি করেছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এই পরিস্থিতিতে সব্যসাচীর পাশে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম দাবি করেন, সব্যসাচী ওই এলাকার একজন কাউন্সিলর হিসাবে সেখানে গিয়েছিলেন। তার বক্তব্য, লাগাতার অবরোধ এর জেরে এলাকায় স্থানীয় বাসিন্দাদের অসুবিধা হচ্ছিল। সেই সমস্যা জানতে পেরেই সব্যসাচী সেখানে যান এবং সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। ফিরহাদ প্রশ্ন তোলেন, স্থানীয় মানুষদের অসুবিধা হচ্ছে দেখে কাউন্সিলর চুপ করে বসে থাকবেন কেন? স্থানীয় বাসিন্দাদের পাশে দাঁড়াবেন না, তাদের সমস্যা সমাধানের চেষ্টা করবেন না? এই রকম কিন্তু বিস্ফোরক সাফাই গাইতে থাকে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। সাংবাদিকদের হেনস্থা প্রসঙ্গ নিয়েও মুখ খুলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। অন্যদিকে সাংবাদিকদের হেনস্থা নিয়ে প্রশ্ন করা হয় ফিরহাদকে। ফিরহাদের সুর ছিল বেশ গরম। খানিকটা ক্ষোভের সঙ্গেই তিনি বলেন, রাজনৈতিক নেতারা সাংবাদিকদের হেনস্থা করে না, বরং সাংবাদিকরাই রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক দলগুলিকে হেনস্থা করে থাকে। ভুল তথ্য দিয়ে বারবার রাজনৈতিক দলগুলোকে হেনস্থা করে সাংবাদিকরাই। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর সাংবাদিকদেরকে নিয়ে প্রশ্ন তুলতেই ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে ঝড় উঠে গিয়েছে। কারণ ফিরহাদ হাকিম একেবারে বিস্ফোরক অভিযোগ তুলছেন যে সাংবাদিকরা নাকি নেতাদেরকে হেনস্থা করে, নেতারা কখনো সাংবাদিকদেরকে হেনস্থা করে না। তবে লাথি, ঘুষি, হেলমেট দিয়ে মার। বৃহস্পতিবার সকালে বিধাননগর পৌরসভার চেয়ারম্যান ও তৃণমূল নেতা সব্যসাচী দত্তের অনুগামীদের আচরণের স্পষ্ট ছবি ধরা পড়েছিল ক্যামেরায়, আপনারা দেখেছেন। তারপরও তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া তো দূর, আস্ত দাপুটে তৃণমূল নেতারই পাশে দাঁড়িয়েছে পুলিশ। সব্যসাচী দত্তের আচরণে কোনো দোষ দেখতে পেলেন না কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এই নিয়ে কিন্তু গোটা রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠে গিয়েছে। উল্টে সাংবাদিকদেরকে নিয়েই বিস্ফোরক দাবি করলেন মেয়র ফিরহাদ হাকিম। সুপ্রতিম সরকার, এডিজি দক্ষিণবঙ্গ বলেন, এটা অন রেকর্ড ক্লিয়ার করে দিতে চাই যে প্রথমে বেআইনি কাজটা কিন্তু আন্দোলনকারীদের তরফ থেকেই করা হয়েছিল। চাকরিহারা আন্দোলনকারী সুমন বিশ্বাস বলেন, পুলিশ কি সব্যসাচী দত্তকে ভয় পায়? ইট তুলে হুমকি, হেলমেট দিয়ে বেধড়ক মার, লাথি ঘুষি। বৃহস্পতিবার সকালে বিধাননগর পৌরসভার চেয়ারম্যান ও তৃণমূল নেতা সব্যসাচী দত্ত অনুগামীদের এই আচরণের স্পষ্ট ছবি ধরা পড়েছিল ক্যামেরায়। তারপরও আইনি ব্যবস্থা নেওয়া তো দূর, আস্ত দাপুটে তৃণমূল নেতার পাশেই দাঁড়ালো পুলিশ এবং সুপ্রমিত সরকার, এডিজি দক্ষিণবঙ্গ বলেন, তিনি সব্যসাচী দত্ত বিকাশ ভবনে একটি কাজে যাচ্ছিলেন। এটা কি আমরা আইনি অধিকারের মধ্যে পড়ে যে আমি তাকে রাস্তায় আটকে দেব? এটা প্রথম বেআইনি কাজটা আন্দোলনকারীদের তরফ থেকেই শুরু হয়েছিল। তারপর যেমন বললেন, উনি বেরোবেন, বোঝানোর চেষ্টা করেন এবং হেনস্থা করা হয়, মার খেয়ে যায়, দোষ হলো তাদেরই। আন্দোলনকারী চাকরিহারারা চিন্ময় মণ্ডল বলেন, সব্যসাচী দত্ত তো সরকারেরই একজন, যে দলের সরকার সেই দলেরই একজন জনপ্রতিনিধি, ওই জন্যই হয়তো কোনো ব্যবস্থা হলো না। আর উনি সব্যসাচী দত্ত তো এখানে শুধু দিনের বেলা এসেছেন তাই নয়, রাতেও দেখেছি উনি বাইকে করে কয়েকজনকে নিয়ে এসেছেন এবং তারা এখান থেকে বাইকে করে চলে যাচ্ছে। অনুগামীরা গুন্ডামি করলো, চাকরিহারারা মার খেলো। আর সংবাদ মাধ্যম প্রশ্ন করায় এবিপি আনন্দের সাংবাদিককে ধাক্কা মারলেন সব্যসাচী দত্ত। ধাক্কা মেরে এবিপি আনন্দের বুমও সরিয়ে দিল। হেনস্থা করা হলো TV9 বাংলার রিপোর্টারকেও। রক্তাক্ত হলেন TV9 বাংলার ক্যামেরাম্যান। কিন্তু তারপরও সব্যসাচী দত্তর আচরণে কোনো দোষ দেখতে পাচ্ছেন না পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম। পৌরমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস নেতা ফিরহাদ হাকিম বলেন, স্থানীয় মানুষ প্রতিবাদ করেছে যে আপনারা রাস্তা আটকে রেখে দিয়েছেন, আর সব্যসাচী দত্ত চুপ করে বসে থাকবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই সব্যসাচীর কোনো কাজ ছিল না, ওকে মমতা পাঠিয়েছিল, ওকে এসব নোংরামি করতে, গুন্ডামি করে নম্বর বাড়াতে হবে। চাকরি গেল, মারও খেলো, এবার পুলিশ তাদের বিরুদ্ধে মামলা করলো। সূত্রের খবর, আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকদের বিরুদ্ধে স্বতঃপ্রণোদিত একাধিক ধারায় মামলা রুজু করেছে রাজ্যের পুলিশ, যা নিয়ে রাজ্য জুড়ে নিন্দার ঝড়।